আজ ষোড়শী পুজো, ফলহারিণী কালী পুজো। আজকের দিনেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন দক্ষিণেশ্বরে। বারোশো আশি সনের জ্যৈষ্ঠ মাস, ফলহারিণী কালী পুজোর দিন। দক্ষিণেশ্বরে এই দিনে ঘটে গেল এক যুগান্তকারী ঘটনা। এই দিন ঠাকুর শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজা করলেন দক্ষিণেশ্বরে। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে শ্রীরামকৃষ্ণর সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর পৃথিবীবাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তকারী দৃষ্টিভঙ্গি রাখলেন তিনি। ষোড়শী পূজা সমাপনের সঙ্গে সঙ্গে ঠাকুর তার সমস্ত সাধনার ফল, এমনকি জপের মালাটি পর্যন্ত শ্রীমায়ের পায়ের কাছে অর্পণ করলেন। শ্রীরামকৃষ্ণের সাধনার এক সমাপ্তি ঘটল এবং এই দিনই ঠাকুর হয়তো শ্রী শ্রী মাকে ভাবী শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘ মাতা হিসেবে অধিষ্ঠিত করলেন দক্ষিণেশ্বরে। স্বামী তত্ত্ববিদানন্দজির রচিত শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজার তাৎপর্য গ্রন্থে আমরা পাই যে ষোড়শী পূজার যে বৈশিষ্ট্য আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হল ওই পূজা সাক্ষাৎ ভগবতীর পূজা। সাধারণত প্রতীক বা প্রতিমায় দেবতার আরাধনা করা হয়, যথা শালগ্রাম শিলা বিষ্ণুর প্রতীক, অর্থাৎ সেই প্রতীকে ভগবান বিষ্ণু পূজিত হন। দুর্গা, কালী ইত্যাদি দেবতার বিগ্রহ ভগবতীর সেই সেই স্বরূপের প্রতিমা। সেই সব প্রতীক বা প্রতিমায় মূলত পরমেশ্বর বা পরমেশ্বরীর পুজো হয়। শ্রীরামকৃষ্ণও সহধর্মিণী সারদার পার্থিব তনুরূপ প্রতিমায় পরমেশ্বরীর আরাধনা করেছিলেন। সহধর্মিণীকে দেবী রূপে আরাধনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ। এই পূজার মাধ্যমে ঠাকুর নারীত্বকেই গৌরবান্বিত করলেন, নারীতে প্রচ্ছন্ন জগন্মাতৃকাকে সম্মানিত করলেন, পৃথিবীর ইতিহাসে যা নজিরবিহীন। ষোড়শী পূজার মাধ্যমে শুধু যে শ্রী শ্রী মায়ের মহিমাই খ্যাপিত হয়েছে এমন নয়, শ্রীরামকৃষ্ণ স্বমহিমায় ভাস্বর হয়েছেন। আত্মনিবেদন ও ঐক্যানুভূতির দ্বারা অধ্যাত্মসূত্রের বন্ধনে শ্রীরামকৃষ্ণ নিজেকে শ্রী শ্রী মায়ের সঙ্গে চিরগ্রথিত করেছেন এবং শ্রীমাকে দিয়েছেন চরমতম স্বীকৃতি। সকলকে জানাই শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা ও শ্রী ষোড়শী পূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।